বিডিআর হত্যাকাণ্ডে পুনঃতদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম এবং এখনও রয়েছি। এই বিষয়ে গত ২রা সেপ্টেম্বর ২০২৪ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং গত ৪ঠা নভেম্বর ২০২৪ তারিখে বিজিবি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা প্রদান করি যে, এবং যা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ায় প্রচারিত হয়েছে। শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবেই নয়, একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি শুরু থেকেই বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। আমি এখন সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী ৫ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী ৫ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। অথবা আপনি যেটা বলছেন মানে হয়তো হইতে পারে, এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এই সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা ৫ জন হইতে পারে, ৭ জনও হইতে পারে, ৯ জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে।
তার মানে স্যার এটা কি পুরো তদন্তের দিকে যাচ্ছে, তাই তো স্যার?
পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো মানে আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি।
ইনকোয়ারি কমিটি।
এইটা হলো কি, আমরা তো ৫ কার্য দিবসের সময় যে তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে, এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না, তো দেখুন এখন আপনারা এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই সময় দেখবেন আবার অনেক হইতে চাবেন না। এখানে একটা সমস্যা থাকে। আমরা এই নামগুলি কালেক্ট করার জন্য, যদি নাম কালেক্ট করার জন্য সময় না লাগতো তো হয়তো খুব তাড়াতাড়ি করা যেত। এই নামগুলি পাওয়া যাওয়ার পরে তাদের সাথে তো একটু ডিসকাস করে আমরা সময়টা দিয়ে দেব।
স্যার,
কাজের পরিধিটা তো আমরা বসে তো নির্ধারণ করব, কাজের পরিধিটা কি হবে।
বিচারপতির নেতৃত্বে হবে।
এখানে সবাই থাকবে, যে থাকবে সিনিয়র মোস্ট তার নেতৃত্বেই হবে।
হলো কমিশন, এটা কমিশন করা নিয়ে অনেক কিছু মানে ছাত্র যারা জনতা তারাও ওদের একটা দাবি ছিল যে কমিশন গঠন করে। এখন এটা কি আসলে
এখানে এখন আমরা এখানে বসার পরে যদি মনে করা হয় যে তদন্ত কমিটি না কমিশন করতে হবে, আমরা ওইটাই করব।
কমিশন আর কমিটির ভিতরে তো আসলে একটা ইয়েও থাকে।
খুব একটা আমার মনে খুব একটা বড় বেশি ধরনের মনে একটা ডিফারেন্স নাই।
এই নিয়ে আইন মন্ত্রণালয়।